যারা নামাজ পড়ে, নিয়মিত পড়ে, মনে করেন নিয়মিত মুসল্লি জহর পড়েনি ইচ্ছা করে, আসরের টাইম হয়ে গেছে। আসরের টাইম হচ্ছে এখন তিনটা সময়, কয়টায়? তিনটায়। তিনটা বেজে গেছে, জহর পড়া হয়নি, ইচ্ছা করেই পড়েনি, ইচ্ছা করে জহর পড়েনি, এখন কি হয়ে গেছে? আসরের টাইম হয়ে গেছে। বলেন তো এই লোকটা এখন কি, এর হুকুমটা কি? এখন জহর পড়বে না আসর পড়বে? কি করবে? তওবা করবে। এইটা কথা ঠিক বলেছে। এখন এ তওবা করবে। কি তওবা? এখন তাকে মুসলিম হতে হবে। জহর সালাতটা সে ইচ্ছা করে কি করেনি, পড়েনি, এখন আসরের টাইম হয়ে গেছে, এখন সে কি, এটা জানেন না আপনারা, আজকে জেনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে আসছে, লা তাতরুক সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, তোমরা এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাত বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, মানে টাইম পার করে দিল, সে আল্লাহর জিম্মা থেকে বেরিয়ে গেল। তো নিয়মিত মুসল্লি এখন শেখ উসাইমিন রাহিমাহুল্লাহর একটা বই আছে সিফাতুস সালাত, গত কয়েকদিন আগে বইটা সরাসরি অনুবাদ করে আমি দেখাইছি। এক ওয়াক্ত সালাত যদি কেউ ছেড়ে দেয়, টাইম পার হয়ে যায়, তাহলে সে কাফের হয়ে যায়। এখন তার উপরে প্রথম কাজ হলো ইসলাম গ্রহণ করা, তারপরে আসর পড়া। একে আর জহর পড়তে জহর পড়তে হবে না। তো মুসল্লিরই যদি এই অবস্থা হয়, তাহলে যারা নামাজ পড়েই না তাদেরকে নিয়ে চিন্তা করার আমাদের সময় আছে? সময় নাই। কি বুঝলেন না মনে হয়, তাই না? বুঝছেন?
এবার থামেন, আপনারা নিয়াত করেন যে আসরের টাইম তো হয়ে গেল, জহর পড়া হয়নি, আচ্ছা ঠিক আছে জহর আসর একসঙ্গেই মারিয়ে দিব নি, ঠিক না? এটা করেন তো আপনারা। যেমন মাগরিব পড়া হয়নি, এশারের টাইম হচ্ছে, ঘড়ি দেখে বলছে টাইম এশার হয়ে গেল, মাগরিব আর এশা একসঙ্গেই পড়ে নেব নি। বুঝছেন কথা? বুঝেননি? এই যে নিয়াতটা করলেন, ওই যে বললাম যে মহিলারাও আছে, এটা বিপদ হয়ে গেল, বললাম না? আপনার ওয়াইফ আজকে জহর আসর একসঙ্গেই পড়েছে, জিজ্ঞেস করে দেখেন। অথবা আপনি পড়েছেন একটাই, আপনার ওয়াইফ পড়েছে আড়াইটাই, তাই না? অধিকাংশ মহিলাই জহরেরটাই, জহরের সালাদটা আড়াইটাই পড়ে, দুইটাই পড়ে। ওর ওয়াক্তের, ওর কাছে ওয়াক্তের কোনো দামই নেই, ঠিকাদারি যখন ইচ্ছা তখন পড়ে, মনে করে না ও কয়টাই অফিস থেকে বেরিয়ে গেছে, ওর দেখার সময় নেই। এটা হলো বাংলাদেশি টাইমের কথা বলছি। আর আল্লাহর দেওয়া টাইম সালাতের জন্য, এই টাইমের গুরুত্ব আপনার কাছে কিছুই নাই, কোনো গুরুত্ব নাই আপনার কাছে। প্রশ্ন হলো আল্লাহ কি আল্লাহ রাসূল কি বললেন? পাঁচশো উনআশি নম্বর হাদিস সহিহ বুখারী খুলবেন। আল্লাহ রাসূল বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। যে ব্যক্তি আসর সালাতের এক রাকাত পেল সূর্য ডুবার আগে, আসরের সালাত কয় রাকাত? চার রাকাত। চার রাকাতের মধ্যে এক রাকাত পড়বে সূর্য ডুবার আগে, আর তিন রাকাত পড়বে সূর্য ডুবার পরে। তবুও যেন সূর্য ডুবে না যায়, পড়া শুরু করো, ওয়াক্ত যেন পার না হয়। বুঝেছেন কি হাদিসটা আপনারা? তবুও শুরু করো। আর আপনি নিয়াত করলেন কি, ধর জহর পড়া হয়নি, আসরের সাথে মারি দিবনি। এটা কিন্তু কাফের হওয়ার ফতোয়া। কি হওয়ার? আস্তাগফিরুল্লাহ। সালাত এত দামি জিনিস।